তো এখন এই ডিমগুলো আমি ভাঙ্গে তো তোকে দেখাচ্ছি, হ্যাঁ দেখ। এই যে, ওহো, দেখছস? আরে কি কর আমার, ওই যে তোর দুইটা ডিম গাছ আনছিলাম বুঝছস, ডিম গাছটি অনেক দূর থেকে আনছি, আমার বন্ধু লাগাইছে। তো আমি প্রথম বিশ্বাস করি না, হ্যাঁ বিশ্বাস করার পরে বিশ্বাস করছি, হ্যাঁ দেখাইছে, ভিডিও কলে দেখাইছে ডিম গাছ যে ডিম ধরছে। তো বিশ্বাস করার পরে ডিমগুলো আনছি আর কি, ডিম গাছগুলো আনছি। তো আনার পরে গাছগুলো লাগাইছি যে অনেকদিন হয়েছে, প্রায় দুই তিন মাস হয়ে গেছে। তো এটার মধ্যে গুটি আসছে ছোট ছোট, দেখ ওই যে ডিম, এগুলা মোটামুটি বাতি হয়েছে, খাওয়ার উপযুক্ত হয়েছে এগুলো আর কি। তো বাচ্চাদের জ্বালা কি কয় আর মানুষের জ্বালা খালি একটু পর পরে মানুষ, আরে কি রে ডিম গাছও কি আছে, কি কয়, আমি একটু পরে পরে খালি দেখার লাগে আই, আরে ডিম গাছ আমি আনছি, তোমরা দেখানোর দরকার আছে? তো একটু পর পর আইয়ে দেখার লাগে। দুইটা গাছ আনছি, ওই ওইদিকে একটা গাছ দেখ। তো এই দুইটা গাছ আনছি, এখন দুইটা গাছের মধ্যে এই গাছটা মোটামুটি বড় হয়েছে, এটার মধ্যে ডিম ভালোই ধরছে মোটামুটি। তো বাচ্চারা, আমি তোর বাসা সবসময় কি থাকি, তো এখন যে আসে তে এটা পেরে একদম বাইরে বাইরে নিয়ে যায়। তো এখন কি করবো আর, এখন ভাবছি যে এই জিংলাগুলো যদি এইভাবে এদিক দিয়ে এমনি একটা বেড়া দিয়ে দেই, তো মনে করলি বাচ্চারা, ছোট বাচ্চারা তো আর বোঝে না, তাদেরকে কিছু বলা যায় নাকি। তো এর জন্য মনে করলি এদিক দিয়া এমনি যদি বেড়া দিয়ে দেয়, তাইলে ডিমগুলো যদি একটু সেফটি থাকে, বাতি হওয়ার পরে নিয়ে খা, লাগাইছি খাইবি তোরা একটা দুইটা নিবি, সমস্যা নাই। তো এটা বাতি হোক, হওয়ার পর নিয়ে খাওয়ার উপযুক্ত হইলে খাইস। এইগুলা তো খাওয়ার উপযুক্ত হয় নাই, একদম ছোট ছোট দেখ, এগুলো বাতি হয়েছে না। দুইটা ডিম যেহেতু বাতি হয়েছে, এগুলা খাওয়ার উপযুক্ত হয়েছে মোটামুটি। এগুলার মধ্যে কুসুম হয়েছে, খাওয়া যাবে। আর এগুলার মধ্যে কুসুম হয় নাই, এগুলো একদম কড়া, এগুলো আর কি। তো এখন আরে বাইগুন গাছের ডিম হয়েছে তো আমিও দেখছি না, এই প্রথম। তো তোর যদি বিশ্বাস না হয় আমি দেখামু, বাইঙ্গা দেখামু, সমস্যা না। যেহেতু দর্শক তুই ভিডিও করতেছস, আমি সবারে দেখানোর উদ্দেশ্যে আমি এই ইয়াটা করবো। তো এখন তোর বাইঙ্গা দেখামু, যদি বিশ্বাস না হয় আর কি করার আছে, বাইঙ্গা দেখানোর পরে তো বিশ্বাস হইব। তুই দেখ আমি বাংতেছি এখানে, এখানে এই ডিমগুলা, এই যে এখানে দেখছো এক দুই তিন, এইগুলা মোটামুটি বাতি হয়েছে, খাওয়ার উপযুক্ত হয়েছে আর কি। আর এইগুলো আছে না একদম ডেকা। তো এখন এই ডিমগুলো আমি ভাঙ্গা তো তোকে দেখাচ্ছি, হ্যাঁ দেখ। এই যে, ওহো, দেখছস?
মানে একদম পিওর, এটার মধ্যে কোনো ডুপ্লিকেট নাই। মানুষে মনে করবো যে আমি ডুপ্লিকেট করছি। দেখ, এই যে দেখো, একদম অরিজিনাল না, এটার মধ্যে কোনো ইয়া আছে সেম এই। আর কি ভাঙবো, বিশ্বাস হয়েছে না আবার কাকা? তো বেশি নষ্ট করে লাভ নাই, এখন দরকার মনে হয় সকালে এগুলা ইয়া করবো, ব্রেকফাস্ট করবো, এর জন্য আর নষ্ট করে লাভ নাই। তোমাকে একটা দেখাইছি, তুমি তো বিশ্বাস করবো আশা করি। তো এই ছিল ভিডিও। সুপ্রিয় দর্শক, আমি ডিম গাছ লাগাইছি, ডিম ধরছে। যাদের লাগানোর ইচ্ছা আছে লাগাবেন, আমার সাথে যোগাযোগ করলে এর তথ্য পেয়ে যাবেন। সবাই আমার সাথে যোগাযোগ করবেন। এখন আপনারা দেখছেন এই ভিডিও এতটুকুই, আর একদম সত্য ভিডিও, এখানে কোনো ডুপ্লিকেটের কোনো ইয়া নাই, দেখছেন একদম রিয়েল ভিডিও, ডিম একদম ডিম, এটা তো আর কোনো ইয়া না। সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে সবাই শেয়ার করবেন। আর সত্য না মিথ্যা আপনাদেরকে ডাইরেক্ট একদম দেখাই দিছে বাইঙ্গা, দেখছেন এই যে দেখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।